তো হাই গাইস, আমি এখন আমার খালার বাড়িতে এসেছি। খালার বাড়ির ছাদে বসে আছি, এই দেখতে পাচ্ছ সব ঘুরতে এসেছি। আজকে আমি চলে যাবো বলে সকাল সকালের জন্য চলে এলাম খালার বাড়িতে একটু ঘুরতে। তা ছাদে উঠে ভিডিও করছি। কত সুন্দর খালি খালি জায়গা এদিকে সব দেখতে পেয়েছো আমার খালার বাড়িতে। আজ আম গাছে আম হয়েছে, এদিকে আম গাছ আছে দেখতে পাচ্ছ সব, ভালো পরিমাণেই আম হয়েছে। আর এখানে এক গাছে খেজুর হয়েছে। কে কে খেজুর খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। তো ব্লগটা দেখতে থাকো। আজকে আমি চলে যাচ্ছি দিল্লি, রাজধানী টিকিট হয়ে গেছে আজকে, অনেকদিন ধরে টিকিট পাচ্ছিলাম না, আবার ফিরে যাচ্ছি সোনার কাজে। তো বাই বাই। তো হ্যালো গাইস, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ খালা বাড়িতে এসেছিলাম। আর এটা হচ্ছে নোবরা, কোথায় গেল? এই যে এটা হচ্ছে আমার খালাতো ভাই নোবরা। এর হচ্ছে কেটিএম ডিউ আছে একটা, এই যে এটা কেটিএম ডিউকটা দেখতে পেয়েছো সবাই মিলে, যেমনটা দেখতে পাচ্ছ তোমরা। নোবরা এখন কেটিএম ডিউক চালাবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তা নোবরা লাগাল পাবে? লাগাল পেছে না, যাই হোক মাইক করে টেনে টেনে চালায়। আর এই যে গাছে আমগুলো বলছিলাম আমি, গাছে আম কিরকম ঝুলছে দেখো, এই যে টাকাশ ভালো আম হয়েছে, এটা হিমসাগর আম।
তো আমার দাদা গাড়ি চালাচ্ছে আর আমি বসে বসে মজা নিচ্ছি। গাড়ি চালাতে আমাকে ভালো লাগে না খুব একটা। তো আমরা এখন ফাইনালি পৌঁছে গেলাম প্রান্তিক স্টেশন। আর এই দাদা ভ্যান ভাড়া দেবে না বলে চালের বস্তা নিজের গাড়িতে চাপিয়ে নিয়েছে, বহু শিয়ানা। আমরা এখন প্রান্তিক স্টেশন পার করে পারুলডাঙ্গার দিকে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো।
হাই বন্ধুরা, আজ আছি আমি হাওড়া স্টেশনে। এটা হচ্ছে হাওড়া পাটনা বন্দে ভারত এক্সপ্রেস, হাওড়া থেকে পাটনা যাওয়ার জন্যে। তো আমি এই মুহূর্তে আছি হাওড়া স্টেশনে। আজকে আমার নিউ দিল্লি যাওয়ার টিকিট হয়ে গেছে, সে কারণে আমি হাওড়া এসেছি। এটা হচ্ছে নিউ দিল্লি হাওড়া রাজধানী এক্সপ্রেস। আজ আমি জীবনে প্রথমবার রাজধানী চাপলাম, তো কেমন লাগছে লাইক।
আমরা এখন সোনার কাজ করছি নাকি? তো গাইস তোমরা যেমনটা দেখতে পাচ্ছ সোনার কাজে আমি চলে এসেছি ফাইনালি। তা আজকে সোমবার আছে, সোমবারে আমাদের ছুটি থাকে। তা সোমবার দিন ছেলেরা খেলাখেলি করছে, এই যে ক্রিকেট খেলছে ছেলেরা সব, ছাদের মধ্যে আমাদেরকে খেলতে হয়। তো এদিকে আমরা পয়রা পুষেছি, পয়রা তোমাদেরকে দেখাবো। আমাদের এখানে অনেক করে পয়রা আছে, পয়রাতে ডিম ফিম পেরেছে। এদিকে যেমনটি দেখতে পাচ্ছ পয়রাগুলো সব বসে আছে, ডিম পেরেছে, ওখানে ডিম আছে, ওই যে ডিম, সব ডিম পেরেছে, বাচ্চা হবে নতুন করে আবার। তো গাইস দেখতে থাকো, ব্লগটা যদি ভালো লাগে কন্টিনিউ করো। আর আস্তে আস্তে সোনার কাজের ব্লগ দেখাবো, আমরা কি করে কাজ করি, কোন শহরে কাজ করি, সব জানাবো। বাই।